আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER-এর সাথে যারা আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে একটা বিশেষ টপিক নিয়ে আসলে কথা বলবো। স্পেশালি আপনারা জানেন যে FIFA World Cup 2026 America, Canada এবং মেক্সিকোতে যে অনুষ্ঠিত হবে, স্পেশালি আমেরিকার বিষয়টা নিয়ে আমরা বলবো। এটা B1 B2 ক্যাটাগরির একটা পার্ট এই ওয়ার্ল্ড কাপে যারা আসলে অ্যাপ্লাই করবেন। বাট গত সোমবার একটা নতুন ইউএস গভর্নমেন্ট থেকে একটা ডিক্লারেশন আসছে। সেই ডিক্লারেশনটা বেসিক্যালি হচ্ছে এরকম, যারা আসলে টিকিট কিনবেন বা যাদের টিকিট থাকবে তারা ভিসার ক্ষেত্রে অনেকটা অগ্রাধিকার পাবেন এবং যাদের টিকিট থাকবে, যাদের ডেট ইস্যু নিয়ে প্রবলেম, যেমন ৮ মাস, ১০ মাস বা ১৪ মাস এরকম যারা সময় পরে আসলে টিকিট যারা আসলে পাচ্ছে, এই শিডিউল পাচ্ছেন, বাট এই শিডিউলকে ৮ সপ্তাহের মধ্যে, ৬ থেকে ৮ সপ্তাহের মধ্যে, ঠিক আছে, আপনি আপনার টিকিটের মাধ্যমে আপনি কিন্তু আপনার ডেট কালেক্ট করতে পারবেন, এরকম একটা ডিক্লারেশন আসছে। এটা আমাদের বাংলাদেশের জন্য এই প্রেক্ষাপটটা প্রযোজ্য। বাট AMERICAN VISA CENTER প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করে এবং স্পেশালি আমরা টোটাল বিষয়টাকে রিসার্চ করে তারপরে আপনাদের মাধ্যমে আসলে প্রোভাইড করার চেষ্টা করি এবং আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি। I think যাদের আসলে ওয়ার্ল্ড কাপের টিকিট থাকবে তাদের হচ্ছে ডেট ইস্যুটা ভেরি ফ্লেক্সিবল হচ্ছে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রেও কিন্তু তারা অনেক বেশি অগ্রাধিকার আপনি পেয়ে যাবেন। সো আপনারা দেরি না করে এখনই আসলে অ্যাপ্লাই করুন, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক, এবং টিকিটটাকে কেনার জন্য চেষ্টা করুন, তাতে আপনার ভিসার সম্ভাবনা বাড়বে এবং আপনি খুব কুইকলি ডেট পেয়ে যাবেন। সো এই সহযোগিতা কেউ যদি AMERICAN VISA CENTER থেকে নিতে চান তাহলে আমরা আপনাদেরকে আসলে সার্বিক সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।